মহান আল্লাহ তাআলা আমাদেরকে এতটা খুশি করে দিয়েছেন, আমরা কল্পনা করতে পারিনি যে তিনি আমাদেরকে এতটা খুশি করে দিবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হাসপাতাল থেকে আজকের ভিডিওটি শুরু করেছি। ইনার অবস্থা দেখেন, একেবারে খালি গায়ে ফ্লোরে শুয়ে, তারপর সে শুয়ে শুয়ে আম খাচ্ছিল। তো আজকে কিন্তু আমার বোনের সিজার হবে। তো এদিক থেকে সকালবেলায় আমরা সবাই কিন্তু ব্যস্ত হয়ে পড়েছি। আর সকালবেলা ৮ দিনের অবস্থা আপনাদের সাথে একটু দেখাচ্ছি যে এখানে এত প্রচুর পরিমাণে ভিড়, কি আর বলবো, অনেক লোকের সমাগম। তো যাই হোক, এরপর কিন্তু আমরা আর কি বোনের যেহেতু রক্ত দিতে হবে, তো একজন ভাইয়া এসেছিল, আমার ভাইয়েরই পরিচিত, তার এক ফ্রেন্ড এসেছিল। তো আমরা সেখানে প্রায় অনেকটা সময় কাটিয়েছি। আর সকালের নাস্তাটা আমরা অফ ক্যামেরাতেই করে নিয়েছি। এখন প্রায় দুপুর হয়ে গিয়েছে। তো এখন আর কি আমরা দুপুরে খাওয়া দাওয়া করব। দুপুরে খাওয়া দাওয়া করার জন্য আমরা হোটেলে চলে এসেছি। তো এখানে আমরা সবাই হাত মুখ ধুয়ে নিচ্ছি। আর আমার ভাই, যে ভাইয়াটা আর কি রক্ত দিবে, সে ভাইয়াটাকে নিয়ে আগে আমার ভাই এখানে বসে নাকি খাওয়া দাওয়া করছে। তো যাই হোক, উনি আর কি ওনার ব্লাড আর আমার বোনের ব্লাডটা ম্যাচিং হওয়ার জন্য আর কি সামান্য কিছু ব্লাড আর কি দিয়ে এসেছে। আর এদিক থেকে আমি, মা, আন্টি আমরা সবাই চলে এসেছি, এই তো খাবার খাবো। তো আসলে এখানে আসার পর কি দিয়ে খাবার খাবো এটা নিয়েই সবাই আর কি কথাবার্তা বলতেছিল। আসলে মাছ মাংস কোনো কিছুই খেতে ইচ্ছে করছিল না, ইচ্ছে হচ্ছিল একদম ঝাল ঝাল করে আমরা ভর্তা ভাত খাই। তো তার জন্য এখানে সবাই ভর্তাই পছন্দ করেছে, এই কারণে এখানে ভর্তা নেওয়া হয়েছে। এখানে আলু ভর্তা, কাঁচকলা ভর্তা, তারপরে শুটকি ভর্তা, নোনা ইলিশের ভর্তা, আর ছিল লটিয়া শুটকির আর কি ভোনা। তো এগুলো রান্না করা হয়েছে। তো এখন আমি মা আর কি তো খেতে বসছে, তো আমি বারবার বলতেছিলাম আল্লাহ জানে ভর্তাগুলো খেতে কেমন হবে। তার সাথে কিছু কাঁচামরিচ আর লেবু কিন্তু দেয়া হয়েছে। তো এদিকে আমরা সবাই খাওয়া দাওয়া করছি, আর তার পাশের টেবিলে আমার ভাই আর যিনি আর কি রক্ত দিবেন, তো সে ভাইয়াটাই আর কি খেতে বসেছে। তো ওরা কিন্তু এদিক থেকে আর কি খিচুড়ি আর মাংস নিয়েছে, ওটা দিয়ে আর কি ওরা খাওয়া দাওয়া করে নিচ্ছে। আমি 2 দিন হাসপাতালে ছিলাম, আর 2 দিন হাসপাতালে থাকার কারণে দেখা যায় যে ওইভাবে ভিডিও আর কি আপলোড করা কোনোভাবেই পসিবল হচ্ছিল না। অনেক ব্যস্ততার মধ্য দিয়ে সময়গুলো কাটাচ্ছিলাম। তো এদিকে আমিও খেতে বসে পড়েছি। আসলে এত প্রচুর পরিমাণে ক্ষুধা লেগেছে, হাসপাতাল যতই পরিষ্কার পরিচ্ছন্ন থাক না কেন, হাসপাতাল তো হাসপাতাল, বাসা বাড়ির মতো অতটা কিন্তু স্বস্তি মিলে না হাসপাতালে। তো এখানে আবার পাতলা ডাল আর কি আন্টি খাবে বলে পাতলা ডাল চেয়েছিল, তাই সেটা আর কি দিয়ে গেল। তো এইখানে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে আর কি মাছের ভর্তাটা।
মাছের ভর্তা দিয়ে মোটামুটি ভাত খেয়ে নিয়েছি। আর ওইদিক থেকে আমার বোন ইনায়াকে নিয়ে আর কি ও ওয়ার্ডে শুয়ে আছে। এদিক থেকে আন্টি আর কি মাকে বলতেছিল যে আপা এই ভর্তাটা একটু টেস্ট করে দেখেন, এটা কি খাওয়া যাবে কি না। আসলে আমরা খাবার এক সম্পূর্ণ ভর্তা নেবার আগে আমরা অল্প অল্প করে একটু করে টেস্ট করছিলাম যে ভর্তাগুলো আসলে মজা লাগে কি না খেতে। তো যাই হোক, এই তো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে এরপর আবার আমরা হাসপাতালে ব্যাক করব। এখান থেকে যাওয়ার পর আমার ভাই বলতেছিল যে এত সুন্দর করে মাছ ভেজে রেখেছে, বেগুন ভেজে রেখেছে, ঘ্রাণে তো একদম মৌ মৌ করছে। তবে মাছগুলো দেখে মনে হচ্ছিল যে মাছগুলো তারা ভালো করে ভাজেনি আর একেবারে রাস্তার পাশেই ভেজে রেখে দিয়েছে। তো কি একটা অবস্থা। এরপর আমরা হাসপাতালে চলে আসছি আর এসে দেখতে পাচ্ছি যে আমার বোন জামাই আর কি বাইরে যেতে থাকে, ও আর কি ফোন দিয়েছে। শুয়ে শুয়ে আমার ছোট বোন আর কি ভিডিও কলে কথা বলছিল আর ইনায়ামণি কিন্তু এই যে ঘুম পাড়ছিল। এদিক থেকে যেহেতু ওটিতে নেওয়া হবে, এখানে যত রকমের কাজকর্ম ছিল আর যত রকমের পরীক্ষা আর কি করা হয়েছিল, এক একটা রিপোর্ট এনে সব কিছু আর কি আমরা জমা দিচ্ছিলাম। আদ্দিন হাসপাতালটা কিন্তু আগের থেকে তুলনামূলক একদম মানুষকে খুবই হয়রানি করে, যেটা এবার আর কি হয়েছে। এখানে দেখা যায় কি যে রক্ত প্রয়োজন, রক্ত সব সময় তারা অগ্রিম আর কি আনিয়ে তারপরে রেখে দেয়। যেমন আমার যখন জবাজুই এই আদ্দিন হাসপাতালে হয়েছে তখনও আমার ব্লাডের কোনো দরকার ছিল না, তারপরে না তারা অগ্রিম ব্লাড এনে তারপর তাদের কাছে রেখে দিয়েছিল। আর এবার দেখলাম যে এবার তারা ব্লাড এনে রাখে না, একদম আত্মীয় স্বজনের মধ্যে যদি কারো ব্লাড গ্রুপ এক থাকে তাহলে তাদেরকে নিয়ে এসে একদম তাজা ব্লাডটাই তারা রেখে দেয়। তো ভাইটাকে এই যে এনে বসিয়ে রেখেছিলাম। এরপর আমরা এখানে প্রায় 1 ঘন্টার মতো কিন্তু এখানে আমাদের সময় গিয়েছে। তারা আগের মতো আসলে অতটা আর কি কি বলবো যে অতটা আগের মতো নেই আট দিনটা। আসলে আট দিনটা এখন মানুষকে অনেক ভোগান্তি পোহাতে হয়, অনেক কিছুতে তারা খুব লেজি আর কি। কোনো কাজকর্ম করতে গেলে তারা এই দেখি দেখি এটা করেন সেটা করেন, এরকম একটা পরিস্থিতি হয় আর কি। তো যাই হোক, সকাল 9টার দিকে সিজারে নেওয়ার কথা ছিল, এখন বাজে কিন্তু বিকেল প্রায় 3টা 3:30টার মতো। তা আমাদের ডোনার আনা হয়েছে, ব্লাডও নেওয়া হয়েছে। এখন আমরা সবাই কিন্তু সব কিছু থেকে রেডি। আমাদের যা যা ছিল অন্যান্য কাজকর্ম পরীক্ষা নিরীক্ষা এগুলো কিন্তু মোটামুটি অনেক আগে ভাগে আমাদের হয়ে গিয়েছে। ইনার অবস্থা দেখেন, এত দৌড়ঝাঁপ পারছে, ওকে কোনোভাবেই কাপড় পরিয়ে রাখা যাচ্ছে না, একেবারে ঘেমে ঘুমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
এদিক থেকে আমার বোন যেহেতু এখন ওটিতে যাবে, মা আর কি ওকে একটা বেনি মাথায় তেল দিয়ে আর কি চুলটা আশ্রয় বেনি করে দিল। আর ওয়ার্ড থেকে যখন যাচ্ছিলাম সব সিস্টাররা ইনায়াকে এতটা পছন্দ করেছে, তো সবার কাছ থেকে আর কি বিদায় নিয়ে যাচ্ছিলাম। যেহেতু ডেলিভারি হওয়ার পর এই ওয়ার্ডে আর আমাদেরকে আসা হবে না, কেবিনেই কিন্তু ইনা নতুন বাবুকে নিয়ে আর কি থাকা হবে। তো আমি আজকের দিনটা আর কি থাকবো, তারপর আর কি আমি বাসায় চলে যাব। এখানে একদম ওয়ার্ড থেকে আমরা সব কিছু ঠিকঠাক মতো নিয়েছি কিনা সেটা মা বারবার বলতেছিল। এখন আমাদেরকে ওটি রুমে আর কি নিয়ে যাওয়া হচ্ছে। তো বোন যেহেতু আলহামদুলিল্লাহ সুস্থ আছে, তো আমরা হেঁটে হেঁটে আর কি লিফটের দিকে এগোচ্ছিলাম যে এখন আমরা যাব সবাই লিফট করে তারপর একদম অপারেশন থিয়েটারে গিয়ে উঠবো। এর মধ্যে কিন্তু আমার বোন অনেক কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো আমার অনেক ভালোবাসার আপুরা গত ভিডিওতে আমার বোনের জন্য আর অনাগত বাবুর জন্য অনেক অনেক দোয়া করেছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে প্রতিটা মেয়ের জন্য এই মুহূর্তটা কিন্তু একদম অন্যরকম একটা অনুভূতি, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। আসলে যে মা হয় সে একমাত্র উপভোগ করতে পারে এই সময়টা তার জন্য যে কতটা কঠিন একটা মুহূর্ত। তো এখন যেহেতু ওটি রুমে ঢোকাবে, আমার ছোট বোনটা কিন্তু অনেক কান্নাকাটি শুরু করে দিয়েছে আমার মাকে ধরে, তার শাশুড়িকে জড়িয়ে। তো প্রথমে কিন্তু আমাকেও জড়িয়ে ধরে কান্না করছিল। এরপর আমি বারবার বোঝাচ্ছিলাম যে কোনো কিছুই হবে না, আল্লাহ ভরসা, বেশি ভয় পেলে মনে মনে যেন দোয়া দুরূদ পড়ে, তাহলে সব ঠিক হয়ে যাবে। এদিক থেকে মা আর কি দোয়া পড়ে তারপর আমার বোনকে আর কি সারা শরীরে একটু ফু দিয়ে দিল। ওদিক থেকে আমার বোনের শাশুড়িও কিন্তু মোটামুটি আন্টিও কিন্তু অনেক কান্নাকাটি করেছে, আর বোনের কান্না দেখে আমারও খুব খারাপ লাগছিল। তো সবাইকে আদর করে সবার সাথে কোলাকুলি করে তারপর আমার বোন কিন্তু এই যে অপারেশন থিয়েটারে এখন যাচ্ছে। এই সময়টাতে অপারেশন থিয়েটারের সামনে বসে শুধু আল্লাহর নাম নেওয়া ছাড়া আর কোনো উপায় কিন্তু থাকে না। যত সাহসী থাক না কেন তারপরেও কিন্তু একটা ভয় কাজ করে। আর এদিক থেকে দেখেন ইনায়া শুয়ে শুয়ে একদম কার্টুন দেখতেছে। ওকে ও যেভাবে আর কি থাকতে চাচ্ছে আমরা কিন্তু ওকে ওইভাবেই রেখেছি। এই সময়টাতে নানান জায়গা থেকে ফ্যামিলির লোকজনের কিন্তু ফোন দিতেছিল যে কি অবস্থা, কি হয়েছে। তো আমরা সবাইকে আর কি বলতেছিলাম যে বাবু হলে তারপর না হয় আমরা সবাইকে ফোন দিয়ে জানাবো। তো ইনায়াকে এইরকম কার্টুন দেখতে দেখতে কিন্তু ইনায়ার ক্ষুধা লেগে যায়। পরে ইনায়াকে নিয়ে আমি ক্যাবিনে চলে যাই। ক্যাবিনে গিয়ে ইনায়াকে আর কি কলা, পাউরুটি এগুলো খাওয়াচ্ছিলাম। যখন বাবুকে নিয়ে বের হয় ওই সময়টাতে কিন্তু আমি ওটির সামনে থাকতে পারিনি। তো ইনায়াকে খাওয়াতে খাওয়াতে মা ফোন দিল আর বলল যে বাবু হয়ে গিয়েছে, তোমার একটা ভাগিনা হয়েছে।
তো এ কথা শুনে তো আমি দৌড়ে চলে আসছি একদম উপরে। তো এসে দেখতে পাচ্ছি যে মা বাবুকে নিয়ে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, আমি বাবুকে কিন্তু এখনো পর্যন্ত কুলে নেইনি। তো এই সময়টাতে বাবুকে কুলে নিয়ে এখন আর কি আমরা বাবুকে যেহেতু ইঞ্জেকশন দিতে হবে, আমরা সেখানে চলে এসেছি। আর এদিকে আন্টি বাবুকে ভালো করে কাপড় চোপড় দিয়ে একটু মুড়িয়ে নিচ্ছিল। ওই সময়টাতে মাগরিবের সময় যেহেতু চারদিকে আজান পড়েছে আর সবাই নামাজে আর কি দাঁড়িয়েছিল। তো এখানে এই যে বাবুকে এখন টিকা দেওয়ার জন্য টিকা রুমে চলে এসেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যে এভাবে আমাদেরকে খুশি করিয়ে দিবেন এটা কিন্তু আমরা কেউ কল্পনা করতে পারিনি। এখন ইনিয়া সোনামণিকে দেখানো হচ্ছে আর কি সুই দিয়ে আনার পর। ইনিয়া কিন্তু খুব আদর করছিল বাবু বাবু করে, আর আমরা সবাই হাসছিলাম। ও নিজেই তো একটা বাবু, আবার আরেকটা বাবু নেবে। তো আলহামদুলিল্লাহ আমরা এত এত খুশি হয়েছি, আমরা কখনো ভাবতে পারিনি যে আল্লাহ তাআলা এবার আমার বোনকে একটা পুত্র সন্তান দান করবে। আমার বোন কিন্তু বিয়ে হয়েছে অনেক বছর হয়ে গেল, কোনোভাবেই বেবি কনসেপ্ট করছিল না। যাও কনসেপ্ট করছিল তাও আবার একটার পর একটা বেবি দেখা যায় 3 মাসে 4 মাসেই নষ্ট হয়ে গিয়েছে। এরপর আল্লাহ তাআলার ইচ্ছাতে আর ডক্টর দেখিয়ে তারপর কিন্তু ইনায়া আমাদের মাঝে আসে। ইনায়ার কিন্তু 19 মাস মাত্র শেষ হলো, আবার নতুন করে আরেকটা বাবু হলো। তো ইনায়া দেখেন কি কান্নাকাটি করতেছে, বাবুকে আর কি কুলে নেবে। এই মুহূর্তে কিন্তু ফ্যামিলির লোকজন সবাই ফোন দিচ্ছিল। তো আমার আপুরা সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন আর সবাই কিন্তু মাশাআল্লাহ বলে দিবেন। ওইভাবে বাবুকে আর সরাসরি আপনাদেরকে এখন আর কি দেখাচ্ছি না, দেখাবো তবে সেটা পরে। এখন বাজে রাত 3টা। তো এই পর্যন্ত কিন্তু আমার বোন ওটি থেকে বের করে ওকে আলাদা অবজারভেশনে রাখা হয়েছিল। এখন যেহেতু ওর জ্ঞান ফিরেছে, এখন আর কি ওকে এই তো কেবিনে নিয়ে আসছে। আমরা সারা রাত কিন্তু ঘুমাইনি, আমি বাইরে বসেছিলাম আর হঠাৎ করে দেখি যে আমার বোনকে নিয়ে আসলো। তো আমি তাড়াতাড়ি করে ক্যামেরাটা অন করে একটু আর কি ভিডিও করছিলাম। এখন কিন্তু আমার বোন আর আমার বোনের ছেলে দুজনে কিন্তু সুস্থ আছে। তো আপনারা সবাই সবাই দোয়া করবেন। তো যে সকল আপুরা দোয়া করেছেন তাদেরকে জানাচ্ছি মন থেকে অনেক অনেক ভালোবাসা। তো এখন কিন্তু প্রায় রাত 3:30 বাজে। তো এটা ছিল তারপরের দিন সকালবেলা। বাবু দেখেন কিভাবে মোড়ামুড়ি করছে। আর আমি আসলে বাসায় চলে যাব, তো তার আগে আমি আমার ছোট নানুর বাসায় যাব আর কি। তো ওইখানে যাওয়ার আগে বাবাটাকে একটু ভালো করে দেখছিলাম, একটু আদর টাদর করে তারপর আর কি আমরা এখান থেকে বের হয়ে যাব। তো আমার নানু যেহেতু দেশের বাইরে আর কি চলে যাবে, আর কি বিদেশে চলে যাবে, তো মা তার খালার সাথে দেখা করবে আর আমি আমার নানুর সাথে দেখা করব। তো ইনায়া যেহেতু খুব জ্বালাতন করে, তো আমার ছোট বোন আর কি বলতেছিল ইনায়াকে নিয়ে যেন তারপরে আমরা একটু ওই বাসাতে যাই। তো এই যে বুড়ি টুকটুক পায়ে হেঁটে তারপরে সে আর কি যাচ্ছে। আর এখানে চলে আসছি এই তো আমাদের স্যান্ডেলগুলো নেওয়ার জন্য।
তো আমরা স্যান্ডেল নিয়ে তারপর আর কি বের হয়ে যাব। তো টোকেন তো দুইটা, আমি আমার স্যান্ডেলগুলো আলাদা রেখেছি, আর মা তারপরে আমার ভাই বোন ওদের সবার জুতাগুলো একসাথে রেখেছে। দেখা যায় এই যে একসাথে কতগুলো জুতা নিয়ে আসছে। তো যাই হোক, এরপর আমরা এই যে এখন বের হয়ে যাচ্ছি। তো রিক্সা খুঁজতেছিলাম, যেহেতু রামপুরা যাব, আর সে কুলে উঠবে না, সে এভাবে হেঁটে হেঁটে যাবে। এরপর যাই হোক একটা রিক্সা নিলাম। এখন তো সে কুলে উঠে বসবে না, সে রিক্সার সিটে বসেই সে যাবে। এতভাবে টানা হেঁচড়া করতেছিলাম, সে কুলেই উঠবে না। তো যাই হোক এই বুড়িকে তারপরে রিক্সার সিটে ঠিকই বসিয়েছি, তবে আমার বসতে কিন্তু অনেকটা কষ্ট হয়েছিল। তো মাঝপথে গিয়ে সে কিন্তু ঘুমিয়ে পড়েছিল। এরপর তাকে কুলে নিয়ে বাকিটা পথ কিন্তু যে আর কি আমরা গিয়েছিলাম। তো এটা নিয়ে খুব হাসাহাসি করতেছিলাম। আর এখানে আমার বড় নানিও আর কি এসেছে, যেহেতু তার ছোট বোন চলে যাবে। তো নানু চলে যাবার উপলক্ষে চিন্তা করলাম আমি যেহেতু বাসায় চলে যাব, আবার কবে না কবে দেখা হয়, তার চাইতে একটু নানুর সাথে দেখা করেই যাই, এই উদ্দেশ্যে আর কি আরও আসা। নানা নানি দাদা দাদি এরা কিন্তু খুব আদরের মানুষ। আর সত্যি কথা বলতে আমার এই নানুটা আমাকে খুবই আদর করে। আর কি গেলে আমি যদি তাদের বাসায় যাই মনে হয় যে কি রেখে কি করবে, আর কত রকমের সুখ দুঃখের গল্প যে নানু করতে থাকে। তো আজকে ওই বাসায় যাওয়ার পর না আমি ওইভাবে আর কি সপরিবারের ভিডিও আমি ওইভাবে শেয়ার করতে পারিনি, কারণ সবাই যার যার কাজে ব্যস্ত ছিল। এর মধ্যে দেখা যায় আমার এক খালামণির মেয়ের আর কি বিয়ে হয়েছে, সেখানে জামাইজন আসবে, এগুলো নিয়ে আর কি হুলস্থুল চলছিল। আর রান্না বান্না তো সব ওইভাবে যে ক্যামেরা অন করে আর কি ভিডিও করব সেটা আর সম্ভব হয়নি। আর এখানে এসে ক্যামেরা অন করতে আমার খুব লজ্জা লাগছিল আর কি। তো এখন এই যে এক সিঁড়ি দুই সিঁড়ি করে একদম আমরা চারতলায় উঠে যাচ্ছি। আর ইনিয়া যেহেতু ঘুমিয়ে গিয়েছে, ওকে নিয়ে কুলে করে আর কি সিঁড়ি বেয়ে উঠতে আমার কিন্তু একটু কষ্ট হচ্ছিল। আর মা ব্যাগ ট্যাগগুলো মা আর কি নিজের হাতে নিয়েছে। তো মা আর কি এখানে বলল যে এখান থেকে একটু গোসল টোসল করে ফ্রেশ হয়ে তারপর আর কি হাসপাতালে আবার ব্যাক করবে। আমার বড় নানুকে আর কি একটু হাসপাতালে নিয়ে যাবে বাবুকে দেখানোর জন্য। আজকের ভিডিওতে কারো কমেন্ট পড়তে পারিনি, তো তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আশা রাখছি পরবর্তী ভিডিওতে আমার ভালোবাসার আপুদের কমেন্ট পড়বো। আর কেউ কিছু মনে করবেন না, কোনো বিছানার মধ্যেই চাদর নাই, যেহেতু আগামীকাল তাদের বাসায় অনেক মেহমান আসবে, তো চাদর টাদর সব কিছু ধুয়ে দেওয়া হয়েছে। আর এই আমগুলো রংপুর থেকে আনা হয়েছিল আর কি, তারা যেহেতু জামাইয়ের বাড়ি গিয়েছিল, তো সেখান থেকে আসার সময় দুই খাঁচি আম নাকি বড় খালামণি নিয়ে এসেছে। তো আমার নানুর কিন্তু একদম পুরাতন সংসার, নানু ওইভাবে কোনো কিছুই সংসারকে সাজায়নি, যেহেতু কিছুদিন পরপরই সে দেশের বাইরে চলে যায়। তো এদিক থেকে মা কাপড় চোপড় বের করছে, সে আর কি গোসলে যাবে। আর এই যে নেয়ামণিকে শুয়ে দিয়েছি।
তো হালকা পাতলা একটু নানুর বাসাটা আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর আমরা খাওয়া দাওয়া করেছি, গোসল করেছি, অনেকটা সময় সেখানে থেকে এরপর মা আর কি হাসপাতালে চলে গিয়েছে, আর আমি এদিক থেকে বাসার উদ্দেশ্যে এই যে রওনা দিয়ে দিয়েছি। বাসায় আসতে আসতে আমার কিন্তু প্রায় রাত 8টা 8:30টার মতো বেজে গিয়েছিল। তো যাই হোক, দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওর কথায় বা কাজে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা এই পর্যন্ত সাথে আছেন, এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।